ধর্মহীন আর পেশাহীন রাজনীতিবিদদের কখনো ভোট দেবেন এবং নেতা মানবেন না বিকজ মনে রাখবেন ধর্মহীন এবং পেশাহীন রাজনীতিবিদরা আমাদের সমাজের ক্যান্সার এবং এই যে চাঁদাবাজি থেকে শুরু করে লুটপাট প্রত্যেকটা দলের যারা এই মানুষগুলো যেখানে আছে দিজ আর দ্য প্রবলেম সুতরাং দিস ইজ হাই টাইম ফর ব্রিঙ্গিং চেঞ্জেস বিকজ দিস ইজ এ প্লান্টিং টাইম ইংরেজিতে বলে মানে ওযে আমরা সশরুপণ করার যে সময়টা এভাবে কেননা ইন্টারিম গভর্নমেন্টে সুযোগটা করে দিয়েছে এই এই প্লান্টিং টাইমে যদি ধর্মহীন মনে রাখেন 90% ক্ষেত্রে ধর্মহীন রাষ্ট্রwidetildeবিদরা অসৎ 10% ক্ষেত্রে তাও এটা বিদেশীদের ক্ষেত্রে প্রযোজ্য বাংলাদেশের ধর্মহীন রাষ্ট্রwidetildeবিদরা কখনোই সৎ না কারণ ধর্ম মানুষকে সৎ এবং ডিসিপ্লিন হতে শেখায় পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়া কি আমি ধর্ম ধর্ম ধর্মের কাজ বলি না এর বাইরেও নামাজও পড়ে না শুক্রবারের নামাজে যায় যায় না কিন্তু ওই ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসুলের উপর বিশ্বাস তার কখনোই যায় না এজন্য জন্য রাজনীতিবিদদেরকে যদি আপনি লিডার মানেন জানাজান নামাজে কয়ে তকবির খারাপ মানে কিভাবে হাতটা বাদ করবে তাও জানে না মুসলিম দেশের লিডার এরা ফর দ্য নেশন ডু ডু দ্যাট এই সময়ে যদি এগুলা ঠিক করতে ব্যর্থ হন ইউ নেভার বি এবল টু ক্যারেস Any, I mean, single opportunity to fix your country. This is a high time to fix this problem. A doromohin peshahin. leader What is your profession? Because politics cannot be a profession. When you take politics as a profession, you will make money out of politics. It means what? You are corrupted. That is the bottom line. So. আমাদের 90% রাজনীতিবিদরা রাজনীতিকে তারা পেশা হিসাবে নিয়েছেন দ্যাট ইজ ওয়াই উই হ্যাভ দিস করাপ্টেড সিস্টেম এটা থেকে যদি আমি যেখানে গেছি যত হাই অফিসিয়াল সাথে দেখা করেছি ডাইরেক্ট বলে আসছি মূর্খ অযোগ্য অপদার্থ ধর্মহীন এরপরে আপনার এই যে করাপ্টেড রাজনীতিবিদদের কখনো সুযোগ দিবেন না সাহায্য করবেন না এসপি কে বলেছি আইজিপি কে বলেছি ডক্টর আলী বলছি এদেরকে ইরাডিকেট করতে হবে পলিটিক্যাল সিস্টেম থেকে না হলে এদেশের শান্তি আসবে না কেন মনে করে রাজনৈতিক কর্মীরা এবং নেত্রীরা নেতা এবং নেত্রীরা যে তার দল ক্ষমতায় যাওয়ার আগে অথবা তার দল ক্ষমতায় গেলে সে দেশের মালিক মনে করে কেন এই সেন্টিমেন্ট রাজনৈতিক নেতা বা নেত্রী বা কর্মীদের মনটাকে দুর্বৃত করে করতে পারলো না নেতৃবৃন্দরা দিস ইসরিওর সুতরাং আমি মনে করি দিস ইজ হাই টাইম এই ধর্মহীন এবং কর্মহীন এবং পেশাহীন কর্মহীন রাজনীতিবিদদের কাছ থেকে দেশকে মুক্ত করার দিস ইজ হাই টাইম এখনই সময় না হলে হয়তো আর কখনোই আপনারা এই সুযোগ পাবেন না বাংলাদেশকে কারণ আপনি জিজ্ঞেস করবেন যে আপনার এই গাড়িটা কি বারহ বন্ধু স্টুডিও করো আচ্ছা দিন বন্ধু আমি তো ডক্টরেট রেগুলার চেক যাচ্ছি এই মুহূর্তে এই মতো ট্রেকআপে যাচ্ছে কারণ আমার কফ জমা হয়েছে বাংলাদেশের এই যে এই যে ঠান্ডা বা গরমের ভিতরে ছিলাম কারণ এসির ভিতরে রুমে গেলে এসি আর এগুলো এই কারণে তো এখন আমার মূল প্রশ্ন রইল এটাই হলো সবচেয়ে বড় সিস্টেম আদারওয়াইজ আপনারা কখনোই পরিবর্তন আনতে পারবেন এই দেশে ইট ইস অলমোস্ট ইম্পসিবল কারণ রাজনৈতিক সিস্টেমটা এমন ভাবে এই মেকানিজমটাকে প্রতিষ্ঠা করেছে রাজনীতিবিদরা এবং দলগুলো যে বাংলাদেশের মানুষকে মোটামুটি এই করাপ্টেড এই দুর্বিত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা অলমোস্ট ডিস্টেবিলাইজ এবং এদেরকে জিম্মি করে রেখেছে এখান থেকে মুক্তির একটাই উপায় কর্মহীন আর ধর্মহীন রাজনীতিবিদের কাছ থেকে মুক্তি ইট ডাজ মিনস দ্যাট আলেম যারা আছে তারাই শুধুমাত্র প্রকৃত রাজনীতিবিদ এবং এরা নামাজ পড়ে জন্য না আলেমের ভিতরেও নামাজ কালাম মানে করে প্রতিদিন এই ধরনের বন্ড রাজনৈতিক দল আমরা দেখেছি প্রতিদিন সকালে একবার বিক্রি হয় বিকালে একবার বিক্রি হয় সকালে এক বস্তা বিকালে আর এক বস্তা এটাও আমরা ষোলো বছরে দেখেছি তো সুতরাং কারো এটার বাহিরে নয় দ্যার ইজ আবার ইফ ইউ ওয়ান্ট চেঞ্জ এই দুই জিনিস মাথায় রেখে করতে হবে এবং এই সময় যদি এই পরিবর্তন আনতে ব্যর্থ হন এই জীবনে বাংলাদেশে আর কখনো পরিবর্তন আসবে না দ্যাট ইস অলমোডালামাইকুম